বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো আপনারা ইতোমধ্যে অনেকেই শুনতে পেয়েছেন এমন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নাকি 2 মাস এগিয়ে দিয়েছে। সো কথাটা কতটুকু সত্য? সো আমি আগে এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করি। দেখেন, আপনারা বিগত 2-3 বছর ধরে একটা জিনিস দেখতেছেন যে এইচএসসি পরীক্ষার জন্য দেখেন অনেকে কিন্তু আন্দোলন করে যে পরীক্ষা এখন হওয়ার কথা, কিন্তু না, কিছু কিছু স্টুডেন্ট আন্দোলন করে না পরীক্ষা আরও 2 মাস পিছনে হোক। এইচএসসি পরীক্ষা আর বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষার ভিতর কিন্তু অনেক পার্থক্য আছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে সম্পূর্ণ একটা স্বায়ত্ত শাসিত একটা ইউনিভার্সিটি। সো আপনারা যতই আন্দোলন করেন না কেন বা যত যাই করেন না কেন, ঢাকা ইউনিভার্সিটি যদি মনে করে যে মেডিকেলের আগে পরীক্ষাটা হবে, তারা মেডিকেলের আগে দিতে পারে। সো এখানে পোলাপান যত আন্দোলন করুক বা যত যাই কিছু করুক না কেন, এখানে কিন্তু কোনো আসলে কাজ হবে না। বিষয়টা আগেই বলে রাখলাম, কারণ আমরা একটা জিনিস খেয়াল করি যে বাংলাদেশে সবচেয়ে আগে যেই পরীক্ষাটা হয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সেটা হচ্ছে BUP, Bangladesh University of Professional. এটার পরীক্ষা সবার আগে হয়ে থাকে, এরপরে দেখা যায় মেডিকেল, তারপর ঢাকা ভার্সিটি, তারপর একই ক্রমে জাহাঙ্গীরনগর ভার্সিটি গুচ্ছ, এইভাবে হয়ে যায়। কিন্তু এইবার দেখা যাচ্ছে যে সামনে আপনাদের যে নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা হবে, যতটুকু আমি জানতে পারছি যে ফেব্রুয়ারির হয়তো ফার্স্ট উইকের মধ্যে নির্বাচনটা হইতে পারে এবং আপনার ফেব্রুয়ারি 15 তারিখের পরে আবার রোজা শুরু। সো সব মিলে আসলে ঢাকা ইউনিভার্সিটি একটা সিদ্ধান্ত নিবে ভেরি সুন যে আপনাদের পরীক্ষাটা হয়তোবা যতটুকু শুনতে পারলাম যে নভেম্বরের লাস্ট উইক থেকে ডিসেম্বরের মাঝামাঝির ভিতরে, মানে ভিতরেই শেষ হয়ে যাবে। কারণ ঢাকা ইউনিভার্সিটি তো একটা ইউনিট না, এখানে ঢাকা ইউনিভার্সিটি চারুকলা ইউনিট আছে, এ ইউনিট আছে, বি, সি, হ্যাঁ, আইবি ইউনিট আছে। সো সকল ইউনিটের পরীক্ষা নিতে অ্যারাউন্ড ধরেন 20 থেকে 25 দিন সময় লাগবে। তো বলা যাচ্ছে যে নভেম্বরের শেষ উইক থেকে ডিসেম্বরের মাঝামাঝিতে আপনাদের পরীক্ষাটা হইতে পারে। সো এখন কথা হলো তাহলে কি করণীয়? দেখেন, একটা কথা বলবো যে আপনারা যে সময়টা পাচ্ছেন, যে ধরেন সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আপনার প্রিপারেশন নেওয়া শুরু করছেন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ 3 মাস সময় পাচ্ছেন, যেটা কিন্তু বিগত বছরগুলোতে দেখা যায় ঢাকা ভার্সিটি পরীক্ষা সময় অ্যাটলিস্ট স্টুডেন্ট 5 থেকে 5.5 মাস সময় পেয়ে থাকে, এখন সেটা 3 মাসে পাচ্ছেন। এখন থেকেই কিন্তু আপনাকে সেইভাবে পড়াশোনা বা প্রিপারেশন করতে হবে। কারণ একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনার যেদিন পরীক্ষা শেষ হয়েছে, আপনার যে বন্ধুটা আছে ওরও কিন্তু একই ডেটে পরীক্ষা শেষ হয়েছে। সো ও যদি প্রিপারেশন নিতে পারে, আপনি কেন পারবেন না? কথা বুঝতে পারছেন? নিজের ভিতর ওই রকম একটা জেদ তৈরি করেন, ওই রকম একটা জেদ নিয়ে আসেন, <clears throat> কারণ দিন শেষে যখন চান্স না হবে তখন কিন্তু আসলে আফসোস করা ছাড়া কিছু থাকবে না। আর আমি আসলে নিজের অনেক ব্যস্ততা আর কারণে একটা সময় বিগত 2-3 বছর আমি অ্যাডমিশন নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও করছি। আসলে সেই মুহূর্তে আর এই মুহূর্তে এখন অনেক আসলে পার্থক্য, কারণ এখন হয়তোবা আমার পড়াশোনা শেষের দিকে, এখন থিসিস অনেক কিছু করা লাগতেছে, নিজে অনেক ব্যস্ত হয়ে পড়ছি। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আজকে আমার ভিডিও ফার্স্ট দেখেন, আমি কাল পরশু থেকে শুরু করে দিব আপনাদের অনেক পরিমাণে ক্লাস নেওয়া। যদি আপনি সায়েন্সের হয়ে থাকেন, সো আমার ক্লাসগুলো আপনি করে আশা করি অনেক উপকৃত হবেন, কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন থেকে যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন, এই জিনিসটা আপনার পরীক্ষার হলে অনেক বেশি কাজে দিবে। এবং অনেক স্ট্র্যাটেজি আছে যেটা ফলো করলে আপনার চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়, এবং আপনি ওই পথে যদি আগাইতে পারেন তাহলে দেখবেন যে অনেক কম পরিশ্রম করে অনেক ভালো কিছু করা যায় ইনশাল্লাহ। সো সেই সব বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ গাইডলাইন দিব আপনাদেরকে। সো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার। এবং পরিশেষে একটা কথাই বলবো যে আপনার মানে হাইপার টেনশন হয়েন না, মানে কোনো কোনো প্যারা নিয়েন না, ঠিক আছে, যে এই হবে, আগে হবে, পরে হবে বা এটা সেটা। পরীক্ষা যত সময় হোক না কেন আপনি চেষ্টা করবেন আপনি তার আগে শেষ যেন হয়ে যায়, ঠিক আছে, ওই রকম মেন্টালিটি সেট করার জন্য। অনেকে এরকম মনে করতে পারেন যে আমরা যে কোচিংয়ে ভর্তি হয়েছি কোচিংয়ে আসলে শেষ করতে তাতে সময় লাগবে। দেখেন কোচিং কী করলো না করলো এইগুলো আসলে বিশ্ববিদ্যালয় দেখে না, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে এগুলো পছন্দই করে না, বা তারা এগুলো তাদের দেখার বিষয় না যে কোন বিশ্ববিদ্যালয়ের কোচিং সেন্টারগুলো কবে তাদের যে কোর্স প্ল্যানটা এটা শেষ করতেছে। কথা বুঝতে পারছেন? আপনাদের অক্টোবরের 15 থেকে 20 তারিখের মধ্যে ইনশাল্লাহ যতটুকু আমি জানি রেজাল্ট এইচএসসি 25 ব্যাচে দিয়ে দিতে পারে, ঠিক আছে। সো যদি আপনাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যায় তার কিছুদিনের মধ্যে ঢাকা ভার্সিটি চাইলে পরীক্ষা নিয়ে নিতে পারে। ওই যে বললাম না, ঢাকা ভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, এই চারটে ইউনিভার্সিটি স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি। এই কারণেই কিন্তু গুচ্ছে অনেক ইচ্ছা ছিল, মানে গুচ্ছে তো 2020 থেকে গুচ্ছ চালু হয়, তখন ইচ্ছা ছিল যে ঢাকা ভার্সিটি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছের আন্ডারে যাওয়ার জন্য, কিন্তু তারা কিন্তু কখনো গুচ্ছের মধ্যে যায় নাই। কথা বুঝতে পারছেন? Because of তারা স্বায়ত্তশাসিত, তারা তাদের মতো করে চলে, তারা কবে ইউনিভার্সিটির ছুটি দিবে, কবে বন্ধ দিবে, এটা শুধু তারাই জানে। সো অন্যান্য ভার্সিটিগুলো যেমন আসলে ইউজিসির আন্ডারে, প্রত্যেকটা ভার্সিটি ইউজিসির আন্ডারে, তারপরেও তারা তাদের নিজেদের মতো করে চলতে পছন্দ করে। সো পরিশেষে বড় ভাই হিসাবে একটা কথাই বলবো, ইনশাল্লাহ পড়াশোনা চালাই যান, হ্যাঁ, যেটা হবে দেখা যাবে পরে, কিন্তু নিজের আসলে যে প্রিপারেশনটা সেটা আসলে কমানোর কোনো প্রয়োজন নাই। এবং মাথায় একটা জিনিস সেট করবেন যে আপনার সাথে যে আপনার কম্পিটিটর থাকবে, ও যত সময় পাচ্ছে আপনিও তত সময় পাচ্ছেন। সো ও যদি পারে আপনি কেন পারবেন না? সো বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।